তোমার ইচ্ছে, কালোটা আমারই ছেলে বল।
তো বন্ধুরা, আজকে তারিখ হলো জানুয়ারি মাসের এগারো তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখি মার্কেটে। তো আজকে পাখি মার্কেটে কি প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত কালেকশন তোমাদের ভিডিওতে শেয়ার করবো, তোমার ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
তো এদিকে লাভবার্ড দেখতে পাচ্ছ, লাভবার্ড কিন্তু বারোশো টাকা থেকে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে কিন্তু পেয়ে যাবে। সব ভালো ভালো লাভবার্ড আছে। আর এখানে তোমরা কিছু পাখি দেখতে পাচ্ছ, ডাব আছে, ফিন্স আছে। আর এখানে তোমরা লরি দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু তিরিশ হাজার টাকা জোড়ায় কিন্তু এই লরি পেয়ে যাবে। আজকে ভিডিওতে কিন্তু সমস্ত দাম এবং সেলারের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো। পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ভালো ভালো লাভবার্ড, লাভবার্ডের প্রাইস তোমরা বলে দিলাম বারোশো টাকা থেকে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। যা লাভবার্ড দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো বন্ধুরা, এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর আসবে কীভাবে তোমাদের একটু পরে জানিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি আছে দু হাজার টাকা এবং দু হাজার পাঁচশো টাকা জোড়ায় কিন্তু হেলিকপ্টার বদ্যি পেয়ে যাবে। সেলারের নাম্বার সব কিন্তু দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। এই মার্কেটে আসতে গেলে শিয়ালদা থেকে তোমাদের নামতে হবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে পাঁচ মিনিটে পৌঁছে যাবে এই কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। তো পাখি শুধু কোয়ালিটিগুলো দেখো। আর এখানে নর্মাল বদ্যি আছে চারশো টাকা জোড়ায় কিন্তু তোমরা এই নর্মাল budgies পেয়ে যাবে। সব ভালো ভালো বদ্যি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। সব কিন্তু পেয়ার আছে, আর সব কিন্তু দেখতে পাচ্ছ অ্যাডাল্ট আছে। চারশো টাকা জোড়ায় কিন্তু তোমরা এই বদ্যি পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, কনুর কিন্তু তোমরা ডিএনএ সমেত পাবে তিন হাজার টাকা জোড়ায়। তো বন্ধুরা দেখে নাও যে কনুর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু তিন হাজার টাকা জোড়া উইথ ডিএনএ। আর এদিকে প্যাসলেস দেখতে পাচ্ছ, ভালো ভালো প্যাসলেস পেয়ে যাবে, তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও। এখানে জামা দেখতে পাচ্ছ, ব্ল্যাক জামার দাম ছিল আটশো টাকা জোড়া এবং হোয়াইট জামার দাম ছিল নশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছ সানকোনুর আছে। তো বন্ধুরা সানকোনুরের দাম ছিল ষোলো হাজার টাকা জোড়া। তো তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই মার্কেটে কিন্তু তোমরা কোনো দেশি পাখি পাবে না, সব কিন্তু বিদেশি পাখি বিক্রি হয় এখানে। তো দেখতে পাচ্ছ সানকোনুর। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গলি ঝুটিওয়ালা ফিন্স আছে, তোমরা কিন্তু ছশো টাকা জোড়ায় পেয়ে যাবে। সেলারের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তোমরা কিন্তু সরাসরি ফোন করে কন্ট্যাক্ট করতে পারো। দেখতে পাচ্ছ হোয়াইট বেঙ্গলি ফিন্স, সব কিন্তু ঝুটিওয়ালা অ্যাডাল্ট আছে, ছশো টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে।
আর এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, ডিএনএ করা আছে, তোমরা তিন হাজার টাকা জোড়া কিন্তু এই কনুর পেয়ে যাবে। ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। এখানে বদ্যি দেখতে পাচ্ছ চারশো টাকা জোড়া কিন্তু বদ্যি পেয়ে যাবে। আর এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা সরাসরি যোগ করতে পারো। সেলারের নাম রাজুদা। এই বদ্যি কিন্তু সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো এখন কিন্তু পাখির সিজন, তো দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street পাখির মার্কেট। বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ প্যাসলেস আছে, কিছু ককটেল আছে। প্যাসলেসের দাম কিন্তু তিন হাজার টাকা জোড়া পেয়ে যাবে। আর নর্মাল যে ককটেল আছে তোমরা কিন্তু পাবে আঠারোশো টাকা জোড়ায়। এদিকে দেখতে পাচ্ছ খাঁচা আছে, খাঁচা সেলাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর খাঁচা কিন্তু তোমরা এখানে অনেক কম দামে পাবে। যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে। আর এখানে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। তো কেউ হোম ডেলিভারি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। তো দেখতে পাচ্ছ বিভিন্ন রং বেরঙের খাঁচা আছে, আর যেরকম নেট নেবে সেরকম কিন্তু দাম পড়বে।
ককটেল নশো।
তো তোমরা ককটেল বেবি টেম করা আটশো টাকা নশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর কনুর কিন্তু তোমরা পাবে পনেরোশো টাকা পিসে। সব কিন্তু হ্যান্ড ফিট করানো এগুলো। তো দেখতেই পাচ্ছ কনুর আছে, তোমরা পনেরোশো টাকা পিসে পেয়ে যাবে। আর যেটা ব্লু ইয়েলো সেল আছে তোমরা কিন্তু পাবে দু হাজার টাকা পিসে। আর সানকনুরের বাচ্চা এখন মোটামুটি পাওয়া যাচ্ছে না, তো সানকনুরের দাম কিন্তু আছে চার হাজার পাঁচশো টাকা পিস। তোমরা যদি চাও সরাসরি যোগাযোগ করতে পারো। আর আসতে গেলে তোমাদের চলে আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো এই মোবাইলের দোকানে কিন্তু পেয়ে যাবে সব টেম করা বার্ড। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ চারশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর মোবাইলের দোকানের পাশে দেখতে পাচ্ছ পাখি পোষার জন্যে যাবতীয় জিনিস কিন্তু এই দোকান থেকে তোমরা কিনতে পারবে অনেকটা সস্তায়। পাখির দোলনা থেকে আরম্ভ করে দেখতে পাচ্ছ খাবার রাখার জায়গা, জল রাখার জায়গা সব কিন্তু পাবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গিনিপিগ খরগোশ, বিভিন্ন ধরনের গিনিপিগ খরগোশ কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এখানে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ, ফিন্সের নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া আছে। তো ভালো ভালো ফিন্স কিন্তু তোমরা পেয়ে যাবে, গোল্ডেন ফিন্স, ইয়েলো গোল্ডেন। তো বন্ধুরা গোল্ডেন ইয়েলো গোল্ডেনের দাম কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে, চব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা জোড়ায় কিন্তু তোমরা গোল্ডেন ফিন্স পাবে। যে কোনো ধরনের ফিন্স কিন্তু অ্যাভেলেবেল আছে। আর হোম ডেলিভারি কিন্তু এরা করে। তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো। আর সরাসরি নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market.
এবার তোমরা কিছু পায়রার কালেকশন দেখাই। তো ভালো ভালো পায়রাও কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। যারা পায়রা পুষতে ভালোবাসো তো তাদের কিন্তু এখানে সবথেকে কম দামে কিন্তু পায়রা কিনতে পারবে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পায়রা। এই মার্কেটটা কিন্তু সবথেকে বড় মার্কেট আমাদের ভারতবর্ষের মধ্যে, সবথেকে পেট মার্কেট কিন্তু বড় কিন্তু এই কলকাতা Gallif Street মার্কেট। যে কোনো ধরনের তোমরা বিদেশি পাখি কিন্তু এখান থেকে পেয়ে যাবে আর অনেকটা সস্তায় পাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর একটি লাইক করে দিও। দেখতে পাচ্ছ সব কিন্তু ভালো ভালো পায়রার কালেকশান। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। যেহেতু এখন শীতকাল, মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তো তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো। এখানে হামস্টার আছে আটশো টাকা জোড়ায় কিন্তু তোমরা হামস্টার পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ কিছু গিনিপিগ খরগোশ মোটামুটি এখান থেকে পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ মুরগির বাচ্চা আছে, হাঁসের বাচ্চা আছে। তো বন্ধুরা মুরগির বাচ্চার দাম ছিল দেড়শো টাকা জোড়া, আর হাঁসের বাচ্চার দাম ছিল একশো কুড়ি টাকা জোড়া। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ দাম ছিল তিরিশ টাকা পার পিস, এগুলো তিরিশ টাকা পিস। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।